নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শিবরাম চক্রবর্তী রচিত রম্য রচনা লাভপুরের ডিম।
বলেন কি মশাই, ডবল ডিমের মামলেটের দাম 8 আনা?
অমল হাঁ করে রেস্তোরাঁওয়ালার দিকে তাকালো। ওর চোখ দুটো এমনিতেই বড় বড়, প্রায় ডিমের মতনই। এখন তা মামলেটের ন্যায় বিস্ফারিত হলো। মামলেট নয়, অমলেট। আমি অমলের ভুলটা শুধরে দিই।
থাম তুই, একটা সিঙ্গেল মামলেটের দাম 4 আনা, ডবল মামলেটের দাম 8 আনা, এক জোড়ার দাম 1 টাকা, তিনজনের তিনটে ডাবল মামলেট তাহলে 3 তিরিক্ষে।
অমল তিরিক্ষে হয়ে ওঠে।
না না, 3 তিরিক্ষে তো নয়, 3 আটানায় মোটমাট দাঁড়ালো 1.5 টাকা। অ্যাঁ, এরা বলে কি রে? ডিমের চালান আসে পর্দার পার থেকে, জানেন? এখন চালানি কম, তাই দাম চড়া।
রেস্তোরাঁর মালিক অমলের ওপরেও গলা চড়ায়।
আমরা তার কি করব বলুন? গভর্নমেন্টকে বলতে পারেন। গভর্নমেন্টকে বলে কি হবে? গভর্নমেন্ট তো আর ডিম পাড়ে না।
আমি বলি, হ্যাঁ, কিংবা হয়তো ডিমই পারে, কিন্তু সে ডিমে অমলেট কি মামলেট কিছুই হয় না। হানিফ চুপ করেছিল অনেকক্ষণ। সে বললে,
আমাদের দেশে 4 পয়সার 5টা ডিম, মুরগির ডিম আবার কখনো কখনো ফাও দেয় তার উপর।
আমাদের সঙ্গে এক কলেজে পড়ে হানিফ, কিন্তু নলেজ বুঝি আমাদের ডিঙোতে চাই। চায়ের টেবিলে তার দেশের ডিম এনে পারে।
চায়ের আড্ডা গুলজার করতে চাস তো কর,
না বলে আমি পারি না। কিন্তু তাই বলে এত গুল ঝাড়ছিস কেন?
গুল নয়, সত্যি। যদি কখনো যাস আমাদের গাঁয়ে তো দেখবি, দেখতে পাবি তখন।
হানিফ তার গাঁর গর্বে মশগুল।
4 4 পয়সা 5 5 ডিম, যত 4 ফেলবি তত 5 পাবি, 5 আঙুলের মতো দেখবি নিজের হাতেই।
4 ফেললে মাছও নাকি এসে থাকে হাতের পাঁচের মতোই, কিন্তু তা ওই কানেই শোনা যায়, চোখে দেখতে গেলে ছিপ হাতে নাচার হয়ে ফিরতে হয়। হানিফের ডিম তেমনি ওই মুখেরই ডিম ডিম, সম্মুখে পাওয়ার নয়, নিজের মুখে তো নয়ই। আমার কথা শুনে হানিফ বাজি ধরে বসল।
বেশ তো, এবারের ভ্যাকেশনে বেড়াতে যাস আমাদের দেশে, নেমন্তন্ন রইল তোদের। যদি 4 পয়সায় 5টা ডিম না দিতে পারি তো তখন বলিস, তাহলে নিজের নামই আমি পাল্টে দেব।
এত বড় কথায় বদ্ধমূল অবিশ্বাসও নড়ে যায়, জিভের জল সরে যায়। মনে মনে হিসেব করে বলি, 4 পয়সায় 5টা বলছিস? তাহলে একটা ডিমের হাফ বয়েল, একটা ডিমের 3 কোয়ার্টার, একটার সেদ্ধ, একখানার পোঁচ, একটা ডিমের অমলেট, আর একটা ডিমের কালিয়া খাওয়া যায়।
কালিয়া পাচ্ছিস কোত্থেকে?
অমল বাধা দেয়।
6টা ডিম তো নয়, 5টা যে।
তাহলে কালিয়া থাক, তোর গাঁ কোথায় বল এখন?
লাভপুর। লাভপুরের নাম শুনেছিস? তার খুব কাছেই।
নাম শুনে মনে হচ্ছে লাভের জায়গা হলেও হতে পারে। এখান থেকে কতদূর?
আরে বীরভূমে, কলকাতার থেকে বেশি দূর নয়। লাভপুরের গা ঘেঁষা আমাদের গা।
জানাই হানিফ। কিন্তু জানালেই বা কি, 4 টাকার রেল ভাড়া দিয়ে 4 পয়সায় 5টা ডিম খেতে যাওয়া মোটেই লাভজনক নয়। তাই লাভপুরের লাভ এ পড়লেও সেখানে যাওয়ার লোভ ডিমের কালিয়ার মতোই আমায় দমন করতে হলো। কিন্তু কপালে যদি ডিম থাকে ঠেকায় কে? একটা সুযোগ জুটে গেল হঠাৎ। গ্রীষ্মের ছুটিতে বড় মামার বিয়ে ঠিক হলো লাভপুরে, আর তার বরযাত্রী হয়ে যেতে হলো আমায়। হানিফকে চিঠি দিয়ে খবর দিলাম যে অমল না গেলেও আমি যাচ্ছি লাভপুরে। ডিমের কথাটা তার মনে আছে তো? হানিফের জবাব এলো,
আলবাত।
হানিফ এক কথার মানুষ। স্টেশনেই হানিফ হাজির।
চল তোকে ডিম খাওয়াই গে।
তখনই সে তৈরি। দাঁড়া, এখন কি? এখন তো বরযাত্রী, বিয়ের নেমন্তন্ন খাবো। সব বরযাত্রীর সঙ্গে এসেছি, তাদের ছেড়ে কি যাওয়া যায় বল? কাল সকালের গাড়িতে এরা সবাই ফিরে যাবে, তখন এদের সাথে না গিয়ে তোর সঙ্গে বেরুবো। তোদের গায়ের ডিম খেয়ে তারপরে বিকেলের গাড়িতে ফিরবো আমি। 5-5টা ডিম, বাবা, কখনো একসঙ্গে খাইনি। না খেয়ে নড়ছি নে কিছুতেই। অনেক 4 পয়সা নিয়ে বেরিয়েছি, তুই নিশ্চিন্তে থাক। আশা ছিল যে ডিম যখন এতই সস্তা এখানে, তখন বিয়ের ভোজেও আজ রাত্রে কিছু তার খোঁজখবর মিলতে পারে, হয়তো বা কালিয়া রূপেই নিজের পাতে দর্শন পাবো তার। কিন্তু হাই, লুচি পোলাও পড়লো, মাছও পড়লো এনতার, কিন্তু ডিমের কালিয়া দূরে থাক, একটা বড়ার পাত্তাও পাওয়া গেল না। তখন মনে হলো মুরগির ডিম বলেই বুঝি, ও জিনিস মুরগির মতোই পংক্তি ভোজে অপাঙ্ক্তেয়, ব্রাহ্মণ ভোজনের আসরে অচল। রেস্তোরাঁয় গিয়ে খুব কষে খেতে পারো, কিন্তু পুজো বাড়ি কি বিয়ে বাড়ির খাওয়াই নৈব নৈব। চ চ হানিফ, তোদের গায়ে যাই। সকালের খাওয়া শেষ করে সকলের সঙ্গে স্টেশনের পথ না ধরে হানিফের সঙ্গ নিলাম। হানিফ আমাকে নিয়ে গেল এক চাষির বাড়িতে।
বলি ও চাচা, বাড়ি আছো? মুরগির ডিম আছে বাড়িতে? আছে তো? দাম কত করে বলো তো বাপু?
আপনি কি আর জানেন না দাদা, 4 পয়সায় 5টা।
শুনলি শুনলি তো? কি শুনলি?
চাচা ঘাড় নাড়তেই আর দেরি না করে চোঁচা 4টে পয়সা আমি তার হাতে গুঁজে দিয়েছি। আনিটা ট্যাঁকে নিয়ে চাচা বাড়ির ভেতরে গেল। অনেকক্ষণ পরে একটা ডিম হাতে করে বেরুলো। এ কি, এই একটা, মোটে একটা ডিম? আমি চেঁচাই, একবার চাচা একবার হানিফের দিকে তাকাই। মুরগিরা যা পেরেছিল বাবু, ছেলেগুলো মেরে দিয়েছে বেবাক। একটাই পড়ে আছে দেখছি, ছোঁড়াগুলো হয়েছে ডিম খাবার রাক্ষস।
কি করে খেলো? ভেজে, বড়া করে, কড়া করে, কালিয়া বানিয়ে? আমি জানতে চাই। ঘ্রাণে যদি অর্ধভোজন হয়, শ্রবণেও তো যৎকিঞ্চিত। কাঁচাই সাবড়ে দেয় বাবু, রাতবার কি ওদের ফুরসত আছে না সবুর সয়?
কাঁচা ডিম খাওয়া তো ভালোই, বেশ পুষ্টিকর।
হানিফ জানাই।
ওতে প্রচুর খাদ্যগুণ থাকে।
থাকুক, কিন্তু ওরা বড়া করে বড়িয়া করে বানালেই তো তখন তা প্রাণের খাদ্য হয়। আমি বলি, কাঁচা খাওয়ার মতো কাঁচা কাজে আমি নারাজ।
এটা আপনারা ধরুন,
বাকি চারটা এ বাড়ি ও বাড়ি থেকে জোগাড় করে দিচ্ছি আপনাদের। ডিম এবং চাচার পিছু পিছু চললাম। চার বাড়ি ঘুরে আরেকটা মিলল। আর এ বাড়ি ও বাড়ি করতেই গোটা গাঁটা চষা হয়ে গেল আমাদের। গায়ের মধ্যেই পায়ে পায়ে মাইল চারেক ঘোরা হলো, কিন্তু চারটে ডিম পাওয়া গেল না তখনও। 1.5 ঘন্টা এলো হাতে। আমি বললাম, এই ঢের, এই তিনটে খেয়েই ফেরা যাক এখন, বিকেল গড়িয়ে আসছে, বেশি দেরি করলে ডিম ধরতে গিয়ে ট্রেন ধরতে পারবো না। হানিফ বাধা দিল,
তা কি হয় রে, চাচা ছাড়বে কেন? 4টে পয়সা নিয়েছে, 5টা ডিম না দিয়ে সে ছাড়বে না, নিতেই হবে। ভারী নাছোড় বান্দা এরা, নইলে এখন পয়সা ফেরত দেবে কি হিসেবে শুনি?
4 পয়সায় 5টা ডিম হলে 3টে ডিমের দাম কত হয় বলে আমি খতিয়ে দেখি 2 পয়সায় 2.5টে ডিম, 1 পয়সায় 1.25। কি মুশকিল, এই যে দেখছি 3টে ডিমের কোনো দামই হয় না। আমি অমূল্য ডিম তিনটির দিকে তাকিয়ে থাকি।
সোয়া কি আধখানা ডিম তুই নিবি কি করে শুনি?
হানিফ শুধোই,
ডিমের কি ভাগাভাগি হয় নাকি? মানে কাঁচা অবস্থায় হয় কি?
সত্যিই তো, কাঁচা ডিমকে যেমন বসানো যায় না, তেমনি শোয়ানোও দায়। সোয়া ভাগ কি আধা আধিতে আনা সম্ভব? তাহলে কি হবে?
নিতেই হবে তোকে, 5টাই নিতে হবে, না নিলেও ছাড়বে না। এরা পাড়াগার লোক, চাষা ভুষা হতে পারে, কিন্তু ভারী অনেস্ট, ভীষণ একগুঁয়ে, এক কথার মানুষেরা।
চাচা অবশেষে আমাদের এক খামারের পাশে নিয়ে গেল। গিয়ে সেখানে একটা মুরগি আনলো। এইখানে একটু বসুন বাবুরা, এক্ষুনি আপনাদের বাকি দুটো ডিম পেয়ে যাবেন। আমি ততক্ষণ জমিদারের কাছারিটা ঘুরে আসি, খাজনা দিবার তারিখ ছিল কি না আজ। লোকটা তো মুরগি দেখিয়ে চলে গেল। আমি বললাম, কিন্তু মুরগির আবার দেখবার কি আছে? মুরগি কি আমরা কখনো দেখিনি?
কেমন করে বসে আছে দেখ না।
বেশ আয়েশ করে, সেটা আমি অনায়াসেই দেখতে পাই।
না না, আয়েশ নয় রে, এমনি করে ওরা বসে থাকে কখন?
হাতে যখন কোনো কাজ থাকে না।
চোখে মুখে এমন প্রত্যাশা নিয়ে ওইভাবে ওরা বসে থাকে কখন জানিস? ওদের ডিম পাড়বার সময়ে। এই পারলো বলে দেখ না।
আমরাও বসে থাকলাম ওর মতোই, চোখে মুখে ডিমের প্রত্যাশা নিয়ে। খানিকক্ষণ পরে মুরগিটা ঘাড় উঁচু করে একটা হাঁক ছাড়ল, কোকর কোঁ, ঠিক যেন দিগ্বিজয়ীর মতো। আমরা লাফিয়ে উঠলাম। মুরগিটা একটু নড়ে চড়ে বসল, তারপর সরে ঘাড় বেঁকিয়ে গজেন্দ্র গমনে চলে গেল অন্যদিকে। আমরা ছুটে গিয়ে দেখি তার বসার জায়গায় ডিম নয়, ছেঁড়া একটা পালক পড়ে আছে কেবল। ডিম কই রে হানিফ? এত কাণ্ড করে এতক্ষণ পরে চোখে মুখে এত প্রত্যাশা নিয়ে এতক্ষণ ধরে বসে থেকে।
আমাদের দেখে মুরগিটা লজ্জা পেয়েছে মনে হচ্ছে। অন্য লোকের চোখের সামনে ডিম পাড়তে হতেই পারে লজ্জা।
তাহলে?
দাঁড়া, এক কাজ করা যাক, ডিম তিনটে তো দে তো। হয়তো ডিম পাড়ার কথাও ভুলেই গেছে, এমনও হতে পারে। ওকে দেখানো যাক ডিমগুলো, তাহলে ওর মনে পড়ে যাবে।
হানিফ ডিম তিনটি নিয়ে মুরগির সামনে রেখে দিল, ওকে প্রেরণা দেবার জন্যই। ডিমগুলো দেখে মুরগিটা এগিয়ে এসে তাদের ওপর চেপে বসল।
এইবার এইবার পারবে, দাঁড়িয়ে দেখ।
মুরগিটার ব্যবহারে হানিফ ভারী খুশি হয়। আমিও উৎসাহ বোধ করি। জলে যেমন জল বাঁধে, তেমনি এক ডিমের সহিত অন্য ডিমের, অন্যান্য ডিমের অদৃশ্য সূত্রে কোনো বাধ্যবাধকতা থাকতেও পারে। কিন্তু মুরগিটা তেমনি বসেই থাকে ঠাঁই, সেখান থেকে নড়তেই চায় না, ডিমগুলোও ছাড়ে না। এদিকে ট্রেন আমার ছাড়ে ছাড়ে, হাত ঘড়ি দেখেই বুঝতে পারি আর বেশি দেরি নেই।
হানি, মুরগিটাকে ভুলিয়ে ভালিয়ে সরিয়ে কোনো রকমে ওই তিনটেই তুই নিয়ে আয় তো, কাঁচায় মেরে দেওয়া যাক, যথা লাভ।
কিন্তু মুরগিটাও দেখা গেল নাছোড়বান্দা, ঠিক আমাদের চাচার মতোই। হানিফের হানাদারি সে গ্রাহ্যই করে না। হানিফ ওকে যতই ওঠাবার চেষ্টা করে ও ততই অটল হয়ে বসে থাকে, আমলই দেয় না হানিফের হামলাকে।
মনে তো হচ্ছে তা দিতে লেগেছে,
হানিফ বলে।
ডিমগুলো ওকে দেওয়া ভারী ভুল হয়েছে। ওর ধারণা হয়ে গেছে যে আজকের ডিম ও পেরেছে, তাই নিজের ডিম মনে করে লোকে যেমন নিজের গোঁফে তা দেয়, তাই ভাই এখন তো আর ওকে ওখান থেকে নড়ানো যাবে না।
ডিমের চেয়ে চিকেন ঢের ভালো তা জানি, আরও যে উপাদেয় তা আমার জানা আছে, বলি আমি হানিফকে। কিন্তু আমি তো ভাই ডিমের বাচ্চা হওয়া পর্যন্ত সবুর করতে পারবো না, আমাকে যে ফিরতেই হবে আজকের গাড়িতে।
তাহলে তুই কি করতে চাস বল, কি করতে বলিস আমায়?
যা বলি তা মনেই বলি। বলি যে হানিফ, লাভপুরের ডিম সস্তা যে বলেছিলে সে ঠিকই, কিন্তু সেই সঙ্গে যে মস্ত বড় একটা 1F আছে তাও যদি বলতে তাহলে তোমার কোনো হানি হতো কি?
কিন্তু আমার মুখে ফোটে অন্য কথা। হানিফকে বলি, এক কাজ কর, তুই ওর সামনে বসে ওর দৃষ্টি আকর্ষণ কর, যেন তুই আরেকটা মুরগি ডিম পাড়ছিস কি ডিমে তা দিতে লেগেছিস। আর আমি এদিকে ওর পেছন থেকে গিয়ে আস্তে আস্তে ডিমগুলো সরিয়ে আনি, তলায় তলায় কাজ সারি, কেমন? হানিফ ঠিক তাই করে। যাতে মুরগিটার মনে কোনোরূপ অযথা সন্দেহ না জাগে তার জন্য সে কয়েকবার কোকর কোঁ ডাক ছাড়তেও কসুর করে না। আর আমি এদিকে যেই না মুরগিটার পায়ের তলায় হাত বাড়িয়েছি, পায়ের ধুলো পায়নি তখনও তার লেজে হাত ঠেকেছে কি ঠেকেনি, মুরগিটা হঠাৎ বেঁকে দাঁড়িয়ে ইস এমন এক খাবলা দিল আমার হাতে, এক খাবলাতেই ছটাক মাংস তুলে নিল আমার। আমি তো লাফিয়ে উঠলাম, আর সেই এক লাফেই আহত হাত নিয়ে আর্তনাদ করতে করতে লাভপুরের স্টেশনে এসে হাজির। উঠলাম কলকাতার গাড়িতে, লাভপুর থেকে আমার লাভ পুরো করেই। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।